যদি কোনো পরিবারের, দেশের বা অঞ্চলের জনসংখ্যা ঘনবসতিপূর্ণ হয় এবং জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি সঠিকভাবে ব্যবহার না করা হয়, তবে সেই পরিবারের সদস্যদের জন্য স্বাস্থ্য, শিক্ষা, সেবা এবং অন্যান্য মৌলিক সুবিধা প্রদান করা কঠিন হয়ে পড়ে। ঘনবসতিপূর্ণ পরিবার বা সমাজের প্রভাব। এক, স্বাস্থ্যসেবা। একটি ঘনবসতিপূর্ণ পরিবারের সদস্যদের প্রয়োজনীয় চিকিৎসা এবং স্বাস্থ্যসেবা নিশ্চিত করা কঠিন হয়ে পড়ে। বেশিরভাগ সময় পর্যাপ্ত চিকিৎসক, নার্স বা স্বাস্থ্যকর্মী না থাকায় সময়মতো চিকিৎসা পাওয়া সম্ভব হয় না। এমনকি প্রাথমিক স্বাস্থ্যসেবা, যেমন টিকা, সাধারণ চিকিৎসা বা জরুরি সেবা দিতে অনেক সমস্যা সৃষ্টি হয়। পরিবারে অনেক সদস্য থাকলে একজনের অসুস্থতা অন্যদের উপরও প্রভাব ফেলে, ফলে পুরো পরিবারের জীবনযাত্রা ব্যাহত হতে পারে। দুই, শিক্ষা। ঘনবসতিপূর্ণ পরিবারে সন্তানদের জন্য মানসম্পন্ন শিক্ষা প্রদান কঠিন হয়ে পড়ে। অভাবী পরিবারে শিশুরা প্রায়ই পড়াশোনার জন্য পর্যাপ্ত সুযোগ পায় না, অথবা তাদের শিক্ষা ও মানসিক বিকাশের জন্য যথাযথ পরিবেশ তৈরি করা সম্ভব হয় না। এছাড়া শিক্ষক শিক্ষিকার সংখ্যা কম হলে এবং শিক্ষার মান প্রভাবিত হলে পুরো সমাজের শিক্ষার মান কমে যায়। তিন, অর্থনৈতিক চাপ। ঘনবসতিপূর্ণ পরিবার বা সমাজে অর্থনৈতিক চাপ অত্যধিক হয়ে পড়ে। একজন বা দুজন সদস্যের উপার্জনের ওপর পরিবারের সমগ্র দায়িত্ব নেমে আসে। ফলে পরিবারগুলির অর্থনৈতিক সুরক্ষা এবং দীর্ঘমেয়াদী সচ্ছলতা প্রতিষ্ঠা করা সম্ভব হয় না। শিশুদের ভালো শিক্ষা, স্বাস্থ্যসেবা বা পুষ্টি দিতে পরিবারের জন্য অর্থের অভাব হয়ে পড়ে। চার, সামাজিক অবকাঠামো এবং অবস্থা। যখন কোনো সমাজ বা দেশের জনসংখ্যা অত্যধিক হয়ে যায়, তখন সামাজিক অবকাঠামো যেমন রাস্তা, বিদ্যুৎ, পানির সরবরাহ, স্বাস্থ্যকেন্দ্র, স্কুল ইত্যাদি পর্যাপ্তভাবে প্রদান করা সম্ভব হয় না। অতিরিক্ত জনসংখ্যা অল্প সম্পদ ভাগাভাগি করার কারণে প্রতিটি নাগরিকের জন্য এই সুযোগ সুবিধা সীমিত হয়ে পড়ে। পাঁচ, জন্মনিয়ন্ত্রণের অভাব। সঠিক জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার না করার ফলে জনসংখ্যা অপ্রত্যাশিতভাবে বৃদ্ধি পায়, যা উপরোক্ত সমস্যাগুলিকে আরও ঘনীভূত করে তোলে। একটি পরিবার যখন তাদের সদস্য সংখ্যা নিয়ন্ত্রণে রাখতে পারে না, তখন এটি তার অভ্যন্তরীণ ব্যবস্থাপনাতেও চাপ সৃষ্টি করে। সন্তানদের সংখ্যা বেশি হওয়ায় সঠিক যত্ন এবং সেবা দেওয়া কঠিন হয়ে পড়ে। অধিকন্তু, যদি পরিবারগুলির কাছে জন্মনিয়ন্ত্রণের যথাযথ সুযোগ বা শিক্ষা না থাকে, তাহলে সমস্যাটি আরও জটিল হয়ে ওঠে। সমাধান। এক, জনসংখ্যা নিয়ন্ত্রণে সচেতনতা বৃদ্ধি। জন্মনিয়ন্ত্রণ পদ্ধতির সঠিক ব্যবহার ও জনগণের মধ্যে সচেতনতা বাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সরকার এবং বিভিন্ন সংস্থা জনগণের মধ্যে শিক্ষামূলক কর্মসূচি চালাতে পারে, যা সাধারণ মানুষকে পরিবারের আকার এবং উন্নত জীবনযাত্রার জন্য সচেতন করে তুলবে। দুই, স্বাস্থ্যসেবার উন্নতি। স্বাস্থ্যসেবা ক্ষেত্রে অবকাঠামোগত উন্নতি করা, বিশেষ করে গ্রামীণ এবং অবহেলিত এলাকাগুলোতে সঠিক চিকিৎসা ও স্বাস্থ্যসেবা প্রদান করা দরকার। এটি সরকারি ও বেসরকারি সংস্থার যৌথ প্রচেষ্টার মাধ্যমে করা সম্ভব। তিন, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন। জনসংখ্যা নিয়ন্ত্রণের পাশাপাশি শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হবে, যাতে প্রতিটি শিশু প্রয়োজনীয় শিক্ষা এবং মনোযোগ পায়। শিক্ষক নিয়োগ, স্কুলের মান উন্নয়ন এবং শিশুদের জন্য মানসম্পন্ন শিক্ষা পরিবেশ তৈরি করতে হবে। চার, অর্থনৈতিক সুরক্ষা ব্যবস্থা। অধিক জনসংখ্যা এবং সীমিত সম্পদ নিয়ে কাজ করার জন্য সুষম অর্থনৈতিক উন্নয়ন কৌশল গ্রহণ করা উচিত, যাতে প্রতিটি পরিবার একটি সুরক্ষিত জীবনযাপন করতে পারে এবং তাদের মৌলিক চাহিদা পূরণ হয়। উপসংহার। অতএব জনসংখ্যা বৃদ্ধি এবং জন্মনিয়ন্ত্রণের অভাবে একটি পরিবারের বা দেশের সামাজিক, স্বাস্থ্য এবং অর্থনৈতিক পরিস্থিতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এর মোকাবেলা করার জন্য পরিবারগুলির সচেতনতা বৃদ্ধি, স্বাস্থ্যসেবা ও শিক্ষা ব্যবস্থার উন্নতি এবং অর্থনৈতিক ব্যবস্থা সমন্বিতভাবে কাজ করতে হবে। জন্মনিয়ন্ত্রণ এবং পরিবার পরিকল্পনা সচেতনতার মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব।